শীতের সকালে আপনাদের এখনও যাদের ছিটা পিঠা বা ছিটা রুটি গরম গরম মাংস দিয়ে খাওয়া হয়নি তাদের জন্য আমার আজকের এই রেসিপি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, Momotaz's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজভাবে দুই রকম পদ্ধতিতে চালের গুঁড়া দিয়ে chita ruti বানিয়ে দেখাবো। বেলাবেলির কোনো ঝামেলা নেই, খুব সহজেই বানানো যায়। আশা করছি আপনাদের রেসিপি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাই। রুটি তৈরির জন্য এখানে আমি আতপ চাল দুই কাপ নিয়েছি। তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়েছে, এটা ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে সিদ্ধ চাউলও দিতে পারেন, তবে আমি সিদ্ধ চাল দেইনি। এটা নরম হয়েছে, এটা আমি এখন ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিব, তাহলে ছিটা পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম, খুব বেশি পানি দিতে যাবেন না, অল্প পরিমাণে পানি দিবেন। আমি দুই কাপ নিয়েছি, এক কাপের মতো পানি দিয়েছি। তো এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই ফাঁকে আমি একটা ডিম এই পিঠায় দিব, সেজন্য আমি ডিমটার কুসুমটা দিব না, তাই আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। আপনারা ডিমের কুসুমটা দিতে যাবেন না, শুধু সাদা অংশটা দিবেন। তো আমি ডিমের অংশটা, সাদা অংশটা আমি নিয়ে নিলাম এই পিঠার জন্য। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমি অফ ক্যামেরায় আমি চালের বেটারটা আগে ঢেলেছিলাম, তাই বাটিতে লেগে আছে। আপনাদের সুবিধার জন্য আমি আবার এটা ঢেলে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, ক্রিমের মতো করে পেস্ট করে নেবেন। চামচ দিয়ে দেখাচ্ছি, বেশি ভারী করতে যাবেন না, খুব বেশি পাতলাও না, এটা ঠিক পাটিসাপটা পিঠার মতো পাতলা থাকবে। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা দিয়ে নিলাম, আর সেই সাদা ডিমের অংশটা অ্যাড করছি। এখন সবগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে চালের গুঁড়োর সাথে মিশে যায়। তাই আমি হ্যান্ড গ্লিটারের সাহায্যে মিক্সড করে নিচ্ছি। এভাবে আপনারা ভালো করে মিক্সড করে নেবেন যাতে কোথাও কোনো দানা না থাকে। এই ছিটা রুটি তৈরির জন্য অন্য একটা পদ্ধতি আমি দেখাচ্ছি। এরকম একটা পানির বোতল নিয়ে নিচ্ছি, এখানে ছোট্ট ছোট্ট করে ফুটো করে দিয়ে নিচ্ছি এটার সাহায্যে। তো আমি এভাবে খুব ছোট ছোট করে ছয়টা ফুটো দিয়ে নিলাম, তাহলে পিঠাটা বানানো খুব সহজ হবে।
ফ্রাই প্যান বসিয়ে নিলাম, ভালো করে এটা ক্লিন করে নিচ্ছি এই ছিটা রুটি তৈরির জন্য। তো প্রথমেই আমি এই বোতলের সাহায্যে আপনাদেরকে এই ছিটা রুটি তৈরি করে দেখাবো। তো এভাবে আমি দিয়ে নিচ্ছি, ঘুরিয়ে পেঁচিয়ে ভালোভাবে দিয়ে নিচ্ছি। এই ছিটা রুটি তৈরি করতে সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই হয়ে যায়। তো দেওয়া হয়ে গেলে ঢাকনিটা দিয়ে নিব এবং ঢাকনিটা বিশ সেকেন্ডের মতো রেখে দেবো। ঢাকনি তুলে নিব। দেখুন সিদ্ধ হয়ে আসছে। এটাকে চার ভাঁজ করে দিয়ে নিতে হবে। তো আমি এভাবে চার ভাঁজ করে দিয়ে নিলাম। দেখুন কতটা সহজে হয়ে গেল। আমি এটা উঠিয়ে নিলাম। এরপর প্রতিবারে প্রতিবারে একটা করে রুটি বানাবেন এবং এভাবে ক্লিন করে নিতে হবে। এভাবে ক্লিন করে আপনারা নেবেন। এরপর আমি হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি হাত দিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে এভাবে ভালো করে ছিটিয়ে ছিটিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে দিয়ে নিচ্ছি। তো আপনারা যারা হাতের সাহায্যে করবেন না, তারা বোতলের সাহায্যে এভাবে নিতে পারেন। তো আমি হাতের সাহায্যেই সবগুলো করে নিব, এই ছিটা রুটি বানিয়ে নিব। বিশ সেকেন্ডের জন্য আবার ঢাকনি দিয়ে নিলাম এটা সিদ্ধ করার জন্য। একইভাবে এটাকে চার ভাঁজ করে নিব। তো এই পিঠাটা খেতেও যেমন মজার, বানাতেও খুব অল্প সময়ে বানানো যায়। তো চামচের সাহায্যে এভাবে আমি বানিয়ে নিলাম। এভাবে আমি খুব অল্প সময়ে সব ছিটা রুটি বানিয়ে নিলাম। আপনারা এই রুটি হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফট হয়েছে। শীতের সকালে এই ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস কিংবা মুরগির মাংস দিয়ে খেতে অসম্ভব ভালো লাগে। আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।